প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে তার একটা সাজানো গুছানো সংসার থাকবে, কিন্তু এই সংসার সাজাতে গেলে বোঝা যায় কত কিছুর যে প্রয়োজন হয়। আর প্রত্যেকটা মেয়েরই তার স্বামীর কাছে আবদারের শেষ নেই এটা ওইটা নিয়ে, ঠিক তেমনি আমার ক্ষেত্র। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি একটা বিষয় খেয়াল করেছি যে আপনারা সবসময় আমার রুমের সাজানো গুছানো কাজকর্মের ভিডিও অনেক পছন্দ করেন, তো ঠিক তেমনি আমারও অনেক ভালো লাগে রুম সাজিয়ে গুছিয়ে রাখতে। তো এটা ছিল আমার একটা অনেক শখের জিনিস। তো আমার হাজব্যান্ডের কাছে আমার ছোট ছোট অনেক কিছু আবদার থাকে। বললাম না প্রথমেই, প্রত্যেকটা না মেয়েরই স্বপ্ন থাকে তার একটা সাজানো গুছানো সংসার থাকবে, কিন্তু সংসার করতে গেলে বোঝা যায় একটা সংসারে যে কত কিছু লাগে। তো টুকটাক করতে করতে অনেক কিছুরই প্রয়োজন হয়। আর যারা একটু শৌখিন টাইপের এবং সাজাতে গুছাতে পছন্দ করে তাদের তো অনেক কিছুরই প্রয়োজন হয়। তো আমিও একটু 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 করে আমার হাজব্যান্ডের সামর্থ্য অনুযায়ী আমি আমার ছোট্ট সংসারটাকে সুন্দর করে সাজাচ্ছি। তো এটা ছিল আমার অনেক দিনের একটা শখের জিনিস, আমি একটা ওয়াল মিরর কিনবো। তো আমার হাজব্যান্ডের কাছে আমি ছোট ছোট আবদার যেগুলাই করি, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমার আবদারগুলা পূরণ করে, আমার শখের জিনিসগুলো একটু একটু করে কিনে দিতেছে। আর আমি যেহেতু রুমের কাজ করিয়েছি, জানালা কাটা হয়েছে এবং রুমের রং করানো হয়েছে, এই কারণে আমি জিনিসপত্র একটু জায়গা চেঞ্জ করতে হয়েছে। আর আমি আমার হাজব্যান্ড কিছুদিন পর পরই জিনিসপত্র মানে এই জায়গা থেকে এই জায়গা ওই জায়গায় নেই, কারণ একটা নতুন নতুন ভাব লাগে, এক জায়গায় জিনিসপত্র দেখতেও ভালো লাগে না। তো রুমের কাজ করানোর পর অনেকটাই জায়গা বের হয়েছে, রুম থেকে আবার জিনিসপত্র কিছু বেরও করে দিয়েছি। তো রুমে যেহেতু জায়গা হয়েছে, তো অনেক দিনের একটা স্বপ্ন বলতে মানে আমার শখের একটা জিনিস, একটা ওয়াল মিরর কিনবো। তো আমি আমার হাজব্যান্ডের কাছে আবদার করেছিলাম যে আমার একটা ওয়াল মিরর লাগবে, আমি এখানে সেট করব। তো আমার হাজব্যান্ড বলেছিল অনলাইনে দেখার জন্য। তো অনলাইনে অনেক প্রাইস দাম বলেছিল, তার জন্য আমি আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম দোকানে। তো দোকানে গিয়ে নিজে দেখে এ ওয়াল মিররটা অর্ডার দিয়ে আসছিলাম। তো ওয়াল মিরর মানে অর্ডার দিয়ে আসার আগে আমি অনলাইন থেকে হচ্ছে ওয়ালমেট মিরর আর হচ্ছে এই লতাটা আগেই নিয়ে আসছিলাম। তো আমার ইচ্ছা ছিল আমার রুমটা মানে রং করানোর পর আমি একটু সাজাবো, তো একটু একটু করে সাজাবো। তো যখন ফুলভাবে সাজানো হয়ে যাবে, অনেকে আবার আমার বলতেছে room decoration করার পর রুমের ভিডিও দেওয়ার জন্য।
আবারও পুরো বাসার ভিডিও দেখতে চাচ্ছে অনেকেই।
তো এই ওয়ালমেট মিররটা মানে আমার অনেক শখের, আমি ফেসবুকে দেখেছি অনেকবারই ভিডিওতে ওয়াল মিররটাও দেখেছি। তো ইচ্ছা ছিল আনবো আনবো, তো অবশেষে নিয়ে আসছি। আর মিরর কিন্তু আমার খুব পছন্দের, আমার অনেক ভালো লাগে। আমার রুমে কিন্তু ড্রেসিং টেবিল আছে, তারপরে মিররটা এনেছি, আমার কাছে ভালো লাগে।
মিরর। তো কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন।
আর এই ফুলের লতাটা এনেছি মূলত মিররটার চারদিকে ঝুলে রাখার জন্য, কারণ লতাটা লাগানোর পর মিররটা দেখতে আরও সুন্দর লাগবে।
তো এই লতাটা যখন মানে লাগাইতেছি তো কোনোভাবেই লাগাইতে পারতেছিলাম না, যে একটা ভুল করেছি আমরা। যখন মানে মিররটা অর্ডার দিয়ে আসছিলাম তখন দোকানের আঙ্কেলকে বলে দিয়ে আসতে মনে নাই যে আঙ্কেল পিছনে পিন লাগিয়ে দিবেন যাতে আমরা লতা ঝুলাতে পারি। তো এই কথাটা বলতে একটু মনে ছিল না, তো আঙ্কেল আর পিন লাগিয়ে দেয় নাই। তো অনেক কষ্ট করার পর হচ্ছে কস্টিপ দিয়ে আস্তে আস্তে মানে লতাটা চারদিকে লাগিয়েছি, কারণ পিন না দিলে লাগবে না, লতা ঝুলে যাবে। তো এই আর কি আস্তে আস্তে লাগাচ্ছি। তো আমার আসলে অনেক ভালো লাগে সংসারটাকে পরিপাটি সুন্দরভাবে গুছিয়ে রাখতে, কারণ সারাদিন ক্লান্তি শেষে যদি নিজের রুমটা এসে দেখা যায় পরিপাটি, তখন ক্লিন কিন্তু মনে একটা প্রশান্তি যোগায় আর সব ক্লান্তি দূর হয়ে যায়। তো আমার বিয়ের প্রথম প্রথম আমার হাজব্যান্ড যখন মানে রুমে আসতো, অগোছানো করতো, তখন তার সাথে আমি একটু প্যান প্যান করতাম যে এটা নষ্ট করতেছো কয়, ওইটা নষ্ট করতেছো কয়, এরকম অগোছানো করতেছো কয়। এখন দেখা যায় আমার হাজব্যান্ড যদি আসে দেখে একটু বিছানাপত্র একটু অগোছানো হয়ে আছে, তখন আমাকে বলবে এটা ঠিক করো, এটা ঝাড়ু করো দাও। মানে ও এখন আমার সাথে এরকম করে আর কি এই অবস্থা। তো ওয়াল মিররটার পাশে একটা হচ্ছে ওয়াল র্যাক ছিল, তো এটার মধ্যে আস্তে আস্তে আমি আরও জিনিসপত্র রাখবো। আর নিচে হচ্ছে একটা মানি প্ল্যান্ট গাছ রেখে দিতেছি। তো আমি আস্তে আস্তে মানে এটা সাজাবো, তো তখন দেখিয়ে দিব। আর অনেক কিছুরই কেনার আছে। আর যেহেতু আমার হাজব্যান্ডের একা ইনকাম, তো একা ইনকাম দিয়ে কিন্তু একসাথে সব কিছু করা যায় না, একটু একটু করেই করতে হয়। তো ঠিক তেমনি আমার মানে ছয় সাত বছরের সংসার, তো আমি একটু একটু করে আলহামদুলিল্লাহ আমি আমার মনের মতো করে গোছাচ্ছি। তো ওয়াল মিররটা সেট করার পর আসছি ওয়ালম্যাট মিররটা সেট করব। তো এই ওয়ালম্যাট মিররটা কিন্তু আমার অনেক শখের একটা জিনিস, তো আমার কাছে খুবই ভালো লাগে। কি বলবো, আমি এত খুশি এইগুলা পেয়ে। আমি আগে মানে ভাবতাম, অনেকের ভিডিওতে দেখেছি ওয়ালম্যাট মিররটা কোথায় পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে। তো এখন বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, অনলাইনে যে সব পাওয়া যায়, মাঝখান দিয়ে আমি ভুলে গিয়েছিলাম। তো হঠাৎ একদিন মনে হলো যে এগুলা তো পেজেই থাকে। তো আমি যখন অনলাইনে সার্চ দিই, তখন সার্চ দিয়ে এই ওয়ালম্যাট মিররের সন্ধান পাই। তো ওয়ালম্যাট মিররটার পেজটা পাওয়ার পর আমি সাথে সাথে নক দিই এবং অর্ডার দিয়ে দিই। তো ভাইয়ারা দুই তিন দিনের ভিতরে আমার ওয়ালম্যাট মিরর এবং লতাটা পাঠিয়ে দিয়েছিলাম।
তো একজন আমাকে কমেন্ট করেছিল যে আপু আপনার খাটটা যদি সামনের দিকে রাখতেন জানালার সামনে তাহলে মানে অনেক সুন্দর লাগতো। তো যেহেতু মানে আমার রুমটা অনেক লম্বা আর অনেক বড় আর কি, তো জানালার সামনে রাখলে আমি অন্যান্য ফার্নিচারগুলো রাখতে পারবো না আর ভালো লাগে না। আর আমি কিন্তু এক রুমে অনেক ফার্নিচার রেখেছি, আপনি যেহেতু আমার ভিডিও দেখেন বা অনেকেই দেখেন তারা জানেন।
আর এই ওয়ালমেট মিররটা হচ্ছে আমি সেট করব আমার খাটের সামনে। তো খাটের সামনের দেয়ালে কিন্তু অনেকটাই জায়গা আছে ফাঁকা, তো এটার মধ্যে চিন্তা করলাম এই ওয়ালমেট মিররটা সেট করলে দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই ওয়ালমেট মিরর কিন্তু এটার চাইতে আরেকটু বড় সাইজ ছিল, তো আমি বড় সাইজটাই অর্ডার দিয়েছিলাম। তো ভাইয়েরা আমাকে বলছিল যে আপু এটা তো অনেক বড়, আমরা মানে ফিটিং করে দিতে পারবো না, আমরা নাম্বার আর আঠা দিয়ে দিব, আপনারা নিজে সেট করে নিতে হবে। তার জন্য আমি ওইটা আনি নাই। তো এটাই অনেক বড় হয়ে গেছে, সুন্দরভাবে সেট হয়েছে দেয়ালের সামনে। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার ওয়ালমেট মিররটা এবং মিরর ফুলের লতাটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা সব সময় আমার ভিডিও দেখেন, কমেন্টস করেন, তাদের কাছে আমি সব সময় কৃতজ্ঞ এবং আপনাদের প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। তো রুমটা দেখতে সুন্দর লাগলে কিন্তু একটা চোখের প্রশান্তি যোগায়, মনেরও একটা শান্তি পাওয়া যায়। তো আমি সত্যি অনেক হ্যাপি, আমি আমার শখগুলো পূরণ করতে পারতেছি আর রুমটা দেখতে এখন অনেক সুন্দর লাগতেছে। তো এই ছিল আজকের মতো আমার একটা ছোট্ট ভিডিও। আর পরে আবারও একটু মানে ডেকোরেশন করেছিলাম, উপরে একটা দৃশ্য এবং আল্লাহর নামের যে ওয়ালমেটটা এটাও লাগিয়ে দিয়েছিলাম সাইডে মিররের। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।